আট বছর ধরে আমি এই বেচে কিনিটা করতেছি, আর বাবুর্চি আমি বত্রিশ বছর ধরে। আর সপ্তাহে একদিন শুধু সোমবার, বাকি দিন আমি বাবুর্চি কাজ করি, বুঝছেন।
বাকি দিনগুলো কি?
আছে মোটামুটি এক লাখ বিশ তিরিশ হাজার টাকা সেল হয়। তেহারি বেশি চলে, কাচ্চি বেশি চলে। বাইরের আপনার উত্তরা, বনানী, গুলশান ওদিককার মানুষ বেশি আছে, মিরপুরের মাসে মানুষ আছে, ক্যান্টনমেন্ট, আর্মি ডিপার্টমেন্টের লোক আছে। কাচ্চি খাইবার জন্য আসে আমার গরুর কাচ্চি। মনে করেন গরুর কাচ্চি ওয়ান টাইম শেষ হয়ে গেছে গা, শেষ হয়ে গেছে গা। আপনার গা প্রায় এক ঘন্টা লাগছে গরুর কাচ্চি বেচতে।
এই বোলটার দাম কত আঙ্কেল?
এটার বল, এটার বল আটশো টাকা বল, গরুর তেহারি এটা আটশো টাকা বল।
আমি প্রতি সপ্তাহে খাবার খাই, কোনো সপ্তাহে মিস দিই না।
আমি তেহারিটা খাই, তেহারিটা ভালো লাগছে আমার কাছে। আর কাচ্চিটা মজা, কিন্তু কাচ্চিটা তো পাইনি, আর আসার আগেই শেষ হয়ে যায়। আড়াইটার দিকে আসি, তারপরে শেষ। এটার ডিফারেন্সটা হচ্ছে, এটার হলো মানে টেস্টটা আমরা বিয়ে বাড়ির টেস্টটা পাই, কারণ অন্য অন্য জায়গায় যেগুলো পাই এগুলো হচ্ছে হোটেলের যে নর্মাল, আর এটার বিয়ে বাড়ির যে টেস্টটা পাই এটার জন্যই আসে।
এখানে সেলিম বাবুর্চির খাবার নাকি বিয়ে বাড়ির চেয়েও বেটার। তো যার জন্য আসলে আমরা আসা বন্ধুরা সবাই প্ল্যান করলাম যে আজকে সোমবার, তো চলো যাই আমরা সবাই একটু খেয়ে দেখি, টেস্ট করে দেখি। তো টেস্ট করে দেখলাম যে বিয়ে বাড়িতে আমরা অনেক বিয়ে বাড়ি দাওয়াত খাই আমরা, বাট এখানে যে দাওয়াতটা আমরা মানে সরি এখানে যে খাবারটা আমরা খেলাম এটা বিয়ে বাড়ির থেকেও বেটার। প্রতিটা খাবার মানে রুচিসম্মত, মানসম্মত, রুচিসম্মত।
প্রত্যেকটা খাবারের মান ভালো, কিন্তু জায়গা কম, উড়াউড়ি পারাপারি করে খেতে হয়। এদের উচিত জায়গাটা একটু বাড়ানো বা একটু স্পেসটা বড় করা। যেহেতু পাবলিক এক সময় যদি আমরা ফিরে যাই, এক সময় কিন্তু আর আসবো না।
এটা তো আমাদের এলাকা ভিত্তিক খাবার, তো খুব মজাদার, খুব সুস্বাদু খাবার। এটা সপ্তাহে একদিন বসে, যার কারণে আমরা অনেক সময় বাসার খাবারটা না খাই এখানে খাইতে চলে আসি।
আসলে এখানে এত বেশি ক্রাউড, এত ক্রাউড যে যার জন্য আসলে আমরা ভিতরে জায়গা পাইনি। এখন আমরা আসছি খাওয়ার জন্য, এখন আমরা না খেয়ে তো গেলে আমাদের মন খারাপ হবে, যার জন্য আমরা এই ব্যাক সাইডে একটা খোলা জায়গা ছিল, ওখানে আমরা শেয়ার করে সবাই মিলে খেলাম আর কি।